সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দৈনিক পথ চলার পরামর্শ। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কীরকম হতে চলেছে সেটা জানবার জন্য প্রথমে আমরা পয়লা অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের দিকে একটু নজর দেব। আপনাদের ফোর্থ হাউসে কুম্ভ রাশিতে রাহু অবস্থান করে থাকছে, পঞ্চমে বক্রী শনি অবস্থান করে থাকছে মীন রাশিতে, অষ্টমে মিথুন রাশিতে বৃহস্পতি এবং শুক্র, নবমে রবি এবং বক্রী বুধ কর্কট রাশিতে, কেতু সিংহ রাশিতে দশমে, লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল একাদশে কন্যা রাশিতে এবং দ্বাদশে চন্দ্র তুলা রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে মাস শুরু করছেন। এবার দশমপতি রবি কর্কট রাশিতে মাসের প্রথম ভাগে অবস্থান করবে ফিফটিন্থ অগস্ট অবধি। সিক্সটিন্থ অগস্ট রবি সক্ষেত্রে সঞ্চার করবে সিংহ রাশিতে এবং সেখানে নোডাল অ্যাক্সিসের সাউথ নোডের সঙ্গে গ্রহণ যোগ সংগঠিত হবে। বুধ অষ্টম এবং একাদশপতি নবমে অবস্থান করে থাকছে পুরো মাসটাই। থার্টিয়েথ অগস্ট একদম মাসের শেষ প্রান্তে গিয়ে বুধের ট্রানজিট হবে, সঞ্চার হবে। বুধ আপনাদের দশমে সঞ্চার করবে সিংহ রাশিতে। কর্কটে থাকাকালীন দশই অগস্ট বুধ মার্গী গতিতে ফিরবে। শুক্র আপনাদের অষ্টমে অবস্থান করে থাকছে বৃহস্পতির সঙ্গে টোয়েন্টিয়েথ অগস্ট অবধি। টোয়েন্টিয়েথ অগস্ট শুক্র কর্কট রাশিতে নবমে সঞ্চার করবে। অগস্টের কুড়ি তারিখ অবধি আপনাদের অষ্টমে গজলক্ষ্মী রাজযোগ সংগঠিত হয়ে থাকছে। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং ষষ্ঠপতি পুরো মাসটাই একাদশে কন্যা রাশিতে অবস্থান করে থাকবে, তার সমসপ্তমে থাকবে বক্রী শনি। মাসের প্রথম দুটো দিন first and second August twenty twenty five বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি বিশেষ ভ্রমণের যোগ, কর্মসূত্রে এবং উচ্চবিদ্যার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ইত্যাদিতে অ্যাডমিশনের জন্য বিদেশ ভ্রমণ, দূরভ্রমণের বিশেষ সম্ভাবনা, অর্থ ব্যয় তো তার সঙ্গে থাকছেই। থার্ড অ্যান্ড ফোর্থ মন মানসিকতার মধ্যে একটু রাগ, ক্রোধ, ক্ষোভ থাকবে, কিছু পারিবারিক অশান্তি হওয়ার সম্ভাবনা, সর্দি, কাশি, জ্বর থেকে আপনারা সাবধানে থাকবেন।
পাঁচ ছয় সাত, ফিফথ সিক্সথ অ্যান্ড সেভেন্থ বিশেষভাবে কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। জন্মছক সাপোর্ট করলে প্রভূত আর্থিক উন্নতি, ব্যবসায় উন্নতি, কর্মপ্রাপ্তি এবং উচ্চবিদ্যায় সাফল্য। কিন্তু এই পাঁচ ছয় সাত আপনাদের কিন্তু মানসিক উগ্রতা, উত্তেজনা বৃদ্ধি পাবে এবং সেই জায়গায় নিজেদের কন্ট্রোল করে রাখতে হবে। কিছু আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি একটা অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে, বি কেয়ারফুল। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হওয়ারও সম্ভাবনা। আট আর নয়, eight and ninth August twenty twenty five, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, মন মানসিকতার মধ্যে একটা বিশেষ চাঞ্চল্য থাকবে। ইম্পর্ট্যান্ট ডিসিশনস নিতে একটু সাবধান। জন্মছক সাপোর্ট করলে বিশেষ কোনো অজানা অচেনা আকস্মিকভাবে কোনো মানুষের সাহায্যে, ভাগ্যের সাহায্যে একটা জীবনে সার্বিক উন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দশ আর এগারো, tenth and eleventh August twenty twenty five, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, মন মানসিকতা বিশেষভাবে বিভ্রান্ত উদ্ভ্রান্ত থাকবে। পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হবে। মা এবং বাবা দুজনের হেলথ নিয়ে কিছু ডিস্টারবেন্স তৈরি হতে পারে। গৃহ থেকে দূরে স্থানান্তরিত হওয়ারও সম্ভাবনা। বারো আর তেরো, মন মানসিকতার মধ্যে প্রবল আবেগ প্রবণতা, সেন্টিমেন্টাল ভাব, অতি অবশ্যই প্র্যাকটিক্যাল থিঙ্কিং করতে হবে। বাবা মা দুজনেরই কিন্তু শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে। নিজেদের চোট আঘাত, রক্তপাত থেকে সাবধানে রাখবেন। চোদ্দো আর পনেরো, ফোরটিন্থ আর ফিফটিন্থ অগস্ট, অতি অবশ্যই মনের উগ্রতা, উত্তেজনাকে কন্ট্রোলে রাখবেন। উদ্যম আর উৎসাহর মাধ্যমে কর্মসিদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা। বাবাকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। ষোলো, সতেরো, আঠেরো অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, ভাগ্যোন্নতি, বিদেশ যাত্রা, ব্যবসায় সাফল্য, ওভারঅল একটা স্বীকৃতি, সাফল্য এবং অনেক কার্যসিদ্ধির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। উনিশ আর কুড়ি স্পিরিচুয়াল অকাল্ট ওয়ার্ল্ডে আপনারা সাকসেস পাবেন। মেটেরিয়াল দিকে কিন্তু নানান রকম বাধা বিপত্তির মধ্যে চলতে হবে। একুশ আর বাইশ ভাগ্যোন্নতি, কর্মে পরিবর্তন, বিশেষভাবে কিছু আয় উন্নতি এবং বিদেশের সঙ্গে যোগাযোগ, মায়ের শরীর স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ, twenty third and twenty fourth August twenty twenty five কর্মক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি, কিছু মিস্টেক, কিছু ইগো অ্যারোগেন্স ইস্যুস, এই জায়গায় কিন্তু আপনারা অবশ্যই সাবধান থাকবেন। ম্যানেজমেন্ট, সিনিয়র অথরিটির সঙ্গে অহেতুক তর্কে প্রবেশ করবেন না। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আর্থিক দিকে ভীষণ শুভ, প্রচুর আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা, কিন্তু তার সঙ্গে মন মানসিকতার মধ্যে উগ্রতার উত্তেজনা প্রবল থাকবে, বিবাদের সম্ভাবনা সকলের সঙ্গে, গৃহসুখ শান্তি হানি হওয়ার সম্ভাবনা, নিজেদের চোট আঘাতের থেকেও কিন্তু বাঁচাতে হবে। বড় ভাই বোনদের নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। আঠাশ আর উনত্রিশ আবার দূরভ্রমণের যোগ, বিদ্যায় সাফল্য, কর্ম পরিবর্তন এবং কর্মসূত্রে বিদেশ বা দূরবর্তী স্থানে স্থানান্তর হওয়ার সম্ভাবনা। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন, thirtieth and thirty first August twenty twenty five বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার মধ্যে একটা হতাশ নিরাশ ভাব, কিছুটা বিষাদগ্রস্ত হওয়ার সম্ভাবনা। সর্দি কাশি জ্বর থেকে সাবধান। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের মঙ্গল শনির যে সমসপ্তম মুখোমুখি অ্যাক্সিস, এই অ্যাক্সিস আপনাদের প্রতি মুহূর্তে কিন্তু সব কাজে একটা বাধা বিপত্তি অবস্টিকল ফেস করতে হবে, কারণ শনি আপনাদের টেস্ট করছে। আপনাদের যে অ্যাচিভার্স কোয়ালিটি, আপনাদের মধ্যে যে গঠনমূলক নির্মাণমূলক শক্তি আছে, সেইটাকে চ্যালেঞ্জের মাধ্যমে কিন্তু শনি আরও আপগ্রেড করাচ্ছে, আরও আপগ্রেড আপস্কেল করাচ্ছে। সুতরাং অধৈর্য হবেন না, ফ্রাস্ট্রেটেড হবেন না। শনির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে একদম পূর্ণ সমর্পণ, সারেন্ডারের মাধ্যমে গ্রহণ করুন। আঠাশে নভেম্বর শনি মার্গী হওয়ার পর প্রভূত শুভফল পাবেন। অষ্টমে শুক্র বৃহস্পতি গজলক্ষ্মী রাজযোগ, এই সময় আপনারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, অকাল্ট অ্যাক্টিভিটিকে ট্রিগার করুন, আরও অ্যাক্টিভেট করুন। নাম জপ, নানান রকম মন্ত্র সাধনা আপনাদের দিচ্ছি, এইগুলো আপনারা করুন। সুন্দরকাণ্ড পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন। এই সময় এই বৃহস্পতি শুক্রের অষ্টমে অবস্থানকে আপনারা এনার্জি রিঅ্যালাইনমেন্ট করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা বিশেষভাবে আর্থিক উন্নতি পাবেন এবং কিছু স্পেকুলেশনের থেকে অর্থপ্রাপ্তি, কিছু উত্তরাধিকার সূত্রে অর্থ অর্থপ্রাপ্তিরও কিন্তু যোগ আছে। তো ওভারঅল অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভে নিজেদের ফ্রাস্ট্রেশনকে, নিজেদের একটা টার্গেট ফুলফিলমেন্টের জায়গায় অবস্টেকল হলে একটা ডিস্টার্ব না হয়, উদ্ভ্রান্ত বিভ্রান্ত না হয়, ধীর স্থিরভাবে ফোকাস রেখে চলবেন, অতি অবশ্যই কিন্তু সাফল্য পাবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।